Yusuf হয়তো আবার ফিরে এসেছে।
আজব ক্যারেক্টার,
আমি অমানুষ মারি, মানুষ মারি না।
থ্রিলার গল্পের সিনেমা ইনসাফ মুক্তি পেতে যাচ্ছে আসন্ন ঈদুল আজহায়। নির্মাতা সঞ্জয় সমদ্দারের নতুন এই সিনেমাটি নিয়ে টিজার প্রকাশের পর থেকে দর্শকদের মধ্যে বেশ উত্তেজনা তৈরি হয়েছে। বিরাশি সেকেন্ডের টিজারে অভিনেতা শরীফুল রাজ যেন রীতিমতো ঝড় তুলেছেন। শরীফুল রাজ আবারও প্রমাণ করলেন তিনি আছেন এবং আগের চেয়ে আরও শক্তিশালীভাবে নিজেকে ভেঙে চুরে নতুন করে আবিষ্কার করেছেন এবার। সোমবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা টিজারে দেখা যায়, এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে। আজব সব চরিত্রকে খুন করার পর সে দুধ দিয়ে গোসল করে। কুখ্যাত এই খুনি ইউসুফকে দেখা যায় কুড়াল হাতে মানুষ হত্যা করতে। হাতে কুড়াল, মুখে জ্বলন্ত সিগারেট আর চোখে মুখে প্রতিশোধের নেশা।
ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
আজব ক্যারেক্টার।
ইউসুফ কোনো সাধারণ মানসিকতার মানুষ নয়। এ সময় এক ঝলক দেখা যায় নায়িকাকেও। জঙ্গলের ভিতর খুন করার সময় কুড়ালের কোপে ফিনকি দিয়ে বের হওয়া রক্ত গিয়ে পড়ে তার মুখে। ইউসুফের চরিত্রে অভিনয় করেছেন শরীফুল রাজ এবং তার বিপরীতে নায়িকা হিসেবে রয়েছেন তাসনিয়া ফারিণ। সব মিলিয়ে ভিন্ন এক গল্পে নির্মিত হয়েছে ইনসাফ। টিজারের শেষে চমক দেয় মোশাররফ করিম। মেডিকেলের পরিবেশে ভয়ঙ্কর এক রূপে, চোখে চশমা, হাতে শর্টগান নিয়ে তিনি বলেন, আমি অমানুষ মারি, মানুষ মারি না।
আমি অমানুষ মারি, মানুষ মারি না।
সঞ্জয় সমদ্দারের পরিচালিত দ্বিতীয় সিনেমা ইনসাফ মুক্তি পাবে আগামী ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে।